বলেন, আপনি কিভাবে আটকা পড়ছেন এই জায়গায় দ্বীপে?
এই পাগল, আমি কোনো আটকে পড়ি না, এরকম পাঙ্গাস মারতেছি।
দর্শক মন্ডলী, এখন দেখা যাচ্ছে ওই জায়গায় দুজন মানুষ আটকা পড়েছে। এখন আমরা ইমার্জেন্সি লাইনে ফোন দেবো। হ্যালো স্যার, হেলিকপ্টার পাঠান তাড়াতাড়ি। এই, হেলিকপ্টারটা চলে গেল। জলদি ফোকাস করো। ওই জায়গায় ওই দ্বীপের মধ্যে দুইটা লোক আটকা পড়েছে। চলো আজকে যাই তাদেরকে উদ্ধার করব। হেলিকপ্টার লাগবে না, সাইকেল দিয়ে উদ্ধার করবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আসছি কাশিম টিভি থেকে আপনাদের উদ্দেশ্যে। এখন গাঙ্গের পাড়ে কি কি নিউজ হবে সবকিছু আপডেট ভিডিও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এখন আমরা ত্রাণ সংকট সবকিছু জিনিস নিয়ে আসছি। চলো দেখা যাক বন্যার পানিতে কে কে আটকা পড়েছে, তাদেরকে হেলিকপ্টার নিয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আজকে উদ্ধার করব। চলো। তো এই এলাকায় খাবার পাচ্ছে না, এজন্য অনেকটা কষ্টে দিনমজুরে এখানে কি করছে, মনে হয় সম্ভবত এই নদীতে ব্রিজ বানানোর জন্য চেষ্টা করছে। তো প্রিয় দর্শক, এখন আপনি কিছু বলেন, আপনি কিভাবে আটকা পড়ছেন এই জায়গায় দ্বীপে?
এই পাগল, আমি কোনো আটকে পড়ি না, এরকম পাঙ্গাস মারতেছি। বড় বড় কাতলা ধরমু।
তাহলে তো আমরা খাবার নিয়ে আসলাম, হেলিকপ্টার নিয়ে আসলাম আপনাদের দেখে এই দ্বীপের মধ্যে আপনারা আটকা পড়ছেন। আপনি কি বলেন, আপনি আটকা পড়ছেন না? ইনি তো মিথ্যা কথা বলতেছেন। আপনি কি বলতেছেন?
মাছ মারতেছি।
কি মাছ মারেন এখানে?
বোদাল মাছ।
বোদাল মাছ মারতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরা বোদাল মাছ মারতেছে আর পাঙ্গাস মাছ মারতেছে। তাহলে কি আর আমরা ভুল জায়গায় আসছি? তো চলেন আমরা অন্য জায়গায় যাই।